কত সুন্দর সুন্দর দুইটা বাছুর, প্রায়ই একই কালারের, তবে এটা একটু বড় এই বাছুরটা, আর এই বাছুরটা একটু ছোট। তো তারপরেও মোটামুটি বেশ বাছুর দুইটা শীত হলেও অনেকটাই ভালো। তবে একটা জিনিস সচেতনতা আপনাদের অবলম্বন করা উচিত, সেটা হচ্ছে এখন কিন্তু গরু অথবা ছাগল পর্যাপ্ত পরিমাণে মারা যাচ্ছে। গতকালও আমার বড় কাকার একটা গাভী মারা গেছে। এর আগে আমাদের একটা আত্মীয়র 2.5 লাখ টাকা দামের গরু হবে, 30 থেকে 35 কেজি দুধ হয়, সেই গরুটা মারা গেছে। তো এছাড়া ছাগল 4-5টা ছাগল মারা গেছে। তো এখন এই উদ্দেশ্যে আমি একটা কথা বলবো যে আপনারা যারা খামারি আছেন তারা অবশ্যই খামারি হোক বা শখের বসে পালন করেন, খামারিরা তো সবসময়ের জন্য কেয়ার করেন, সঠিক যত্ন, সঠিক পরিচর্যা বা যখন যে ভ্যাকসিনটা দেওয়ার সেটা অবশ্যই করেন। কিন্তু যারা প্রান্তিক খামারি, অর্থাৎ এই যে যারা এরকম শখের বসে পালন করেন বা দেখা যাচ্ছে যে গ্রাম অঞ্চলে অনেকেই আছেন পালন করেন, তো তারা কিন্তু অন্তত একটা দিক থেকে সচেতন হন যে গাভীগুলা এবং ছাগলগুলাকে সঠিকভাবে আপনারা চিকিৎসা দেওয়ার চেষ্টা করেন। কারণ এখন কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু গরু বা ছাগল মারা যাচ্ছে। যেমন মারা যাচ্ছে হাঁস মুরগি, ঠিক তেমনই হাঁস মুরগির মতোই কিন্তু মারা যাচ্ছে ছাগল এবং গরু। হাঁস মুরগি যতটা না মারা যাচ্ছে তার থেকেও বেশি মারা যাচ্ছে ছাগল এবং গরু। তাই খামারি এবং প্রান্তিক খামারি বা বড় খামারি বা ছোট বড় যারাই গরু পালন করেন না কেন, ছাগল পালন করেন না কেন, তারা অবশ্যই কিন্তু সচেতনতা অবলম্বন করেন। সময় থাকতে, সুস্থ থাকতে কি কি চিকিৎসা এসেছে সেটা প্রাণী সম্পদ অধিদপ্তরের অর্থাৎ পশু হসপিটাল থেকে পরামর্শ নিয়েই আপনারা গরু ছাগলগুলাকে যত্ন নেন, ট্রিটমেন্ট দেন, চিকিৎসা নেন, যাতে করে বাচ্চাগুলা, ছাগলগুলা বা গরুগুলা যাতে মারা না যায়। অর্থাৎ সুস্থ থাকতে যে চিকিৎসা আছে সেই চিকিৎসাটা করানোর ব্যবস্থা করেন। আর এটার জন্য আমার মনে হয় সবথেকে পরামর্শ সঠিকভাবে যাদের পশু মানে ডাক্তারের সাথে যারা যোগাযোগ করেন, অর্থাৎ পশু হসপিটালে যারা আছেন, এই সমস্ত ডাক্তাররাই সঠিক চিকিৎসা দিতে পারবে যে যাতে পরবর্তীতে গরু বা ছাগল অসুস্থ না হয়, সুস্থ থাকে সর্বক্ষণ, সেই ধরনের কিন্তু একটা চিকিৎসা দিতে পারবে ওনারা। তো এই চিকিৎসাগুলো আপনারা নেয়ার চেষ্টা করেন, তাহলে করে কিন্তু দেখা যাচ্ছে যে অন্তত এই দুর্ঘটনা থেকে কিন্তু আপনারা বেঁচে যাবেন। তো সামান্য আমাদের ছোটোখাটো অবহেলার কারণের জন্যই কিন্তু গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলা কিন্তু মারা যায়। তো আপনারা সবসময়ের জন্য চেষ্টা করেন পশু হসপিটালের ডাক্তারের মাধ্যমে চিকিৎসা দিতে সুস্থ থাকা অবস্থায়। আর সবসময়ের জন্য গরুর যে খামার বা গরু যেখানে রাখেন এরকম শুকনো অবস্থাতে রাখার ব্যবস্থা করবেন। এইখানটাতে দিনের বেলায় রাখার ব্যবস্থা করছে যে এখানে দিনে থাকে, এবং রাতের বেলায় রাখে এই সাইডটাতে।
যে তো এখান থেকে যে বের করে দিছে, এখন এটা সুন্দরভাবে ধুয়ে দেওয়ার পর শুকিয়ে যাবে। শুকিয়ে যাওয়ার পরে যখন শুকিয়ে যাবে তখন কিন্তু ওই সাইডে কিন্তু গরুগুলাকে তুলে দিবে। আর এইখানটাতে কিন্তু দিনের বেলায় রাখার জন্য ব্যবস্থা করছে। তো একদিক থেকে সিস্টেমটা আমার অনেকটা ভালো লাগছে যে দুই দিক থেকে কিন্তু খাবারটা খেতে পারবে, রাত্রেবেলা ওখানে থাকবে, দিনের বেলা এখানে থাকবে এবং খাবারটা দুই পাক থেকেই খেতে পারবে, দুই সাইড থেকে। তো যাই হোক, মোটামুটি পরিবেশটা ভালোই আছে। তো একটা কথা, ভিডিওটা করার মেন উদ্দেশ্য ছিল যে আপনারা চেষ্টা করেন যেন গরু ছাগলগুলো সুস্থ থাকে, সেই কারণের জন্য সঠিক চিকিৎসা দিতে, যাতে করে পরবর্তীতে আপনাদের গরু বাছুরগুলা যেমন আমাদের এদিকে অসুস্থ হচ্ছে, প্রচুর পরিমাণে মারা যাচ্ছে, এমন যাতে মারা না যায়। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।